রমজানে ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগতেছিল না, তো ইফতারি শেষে বসে পড়লাম ভর্তা এবং খুদের ভাত খাওয়ার জন্য। এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রমজান মাসে সাধারণত এরকম ভর্তা টর্তা খাওয়া হয় না, কিন্তু আমার খুব মন চাচ্ছিল যে এই খুদের ভাত এবং ভর্তা খাওয়ার জন্য, তাই বানিয়ে ফেললাম। বিশ্বাস করেন, একটা একটা লোকমা নিচ্ছি, আমার ভিতরটা শান্তি লাগতেছে, এত মজা। এই যে আমি মনে করেন যে মাখা মাখাইতেছি, এই মাখানোর মধ্যে যে কি একটা মায়া ভালোবাসা আছে, যারাই মানে ভর্তা এবং খুদের ভাত পছন্দ করে তারাই বলতে পারবে। মানে এই যে কালিজিরা ভর্তা বানিয়েছি, এত টেস্ট হয়েছিল, আমার বড় বোন তো আমাকে খুবই প্রশংসা করেছে যে বিশ্বাস করো কালিজিরা ভর্তাটা এত মজা হয়েছে। আমি তেমন মানে আমার বড় আপু মানে কালিজিরা ভর্তাটা খেতে চায় না, তো আমি মানে আজকে কালিজিরা ভর্তাটা একদম অন্যরকম করে বানিয়েছি, যে মানে অন্যরকম করে একটু ভালো করে হালকা মানে আগুনে একটু দিয়ে ভালো করে টেলেছি, তো ঘ্রাণটা খুবই সুন্দর আসছে। আর এমনিও কালিজিরাটা অনেক ভালো। তো বড় আপা বলতেছে বিশ্বাস করো এত মজা হয়েছিল তোমার কালিজিরা ভর্তাটা, আমি একদম সবটুকু ভর্তা খেয়ে ফেলছি। তো বড় আপারে বললাম আমারও অনেক ভালো লেগেছে আপু। তো এই যে আমি কালিজিরা এবং হচ্ছে শুটকির ভর্তা একসাথে মিক্সড করে খাওয়ার যে মজা, মানে সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা এই রমজান অনেক সময় মানে মানে খেতে চায় না অনেকে, যে না ভর্তাগুলা খেলে গ্যাস ট্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এই যে রমজান তো দেখতে দেখতে চলেই গেছে, তো রমজানের পর অবশ্যই আপনারা এই খাবারটা একবার ট্রাই করে দেখবেন, এত মজা, মানে অন্যরকম লেভেলের টেস্ট হয়। আর আমার কাছে কেন জানি এই খাবারগুলো খুবই ভালো লাগে, আর আমি এগুলা খেতেও ভালোবাসি যেমন, সেভাবে রান্নাও করতে অনেক ভালোবাসি। তো আমার এই ভর্তা রেসিপিগুলো যারা যারা দেখতে চান অবশ্যই তারা কমেন্টসে জানাবেন। অবশ্যই আমি কালিজিরা এবং শুটকির ভর্তাগুলোর রেসিপিগুলো খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।